আমরা যদি সবাইকে সম্মান করি এবং সাহায্য করি, তাহলে সমগ্র প্রকৃতি আমাদের জন্য কাজ করবে। শ্রদ্ধা একটি বীজের মতো। আমরা যখন এই পৃথিবীর ক্ষেতে সম্মানের বীজ বপন করব, তখন আমরাও প্রতিদানে সম্মান পাব। আমরা যদি সবাইকে সম্মান করি, অন্যের ভালো কাজের সাহায্য ও প্রশংসা করি, তাহলে আমরাও জীবন, শক্তি, জ্ঞান ও সম্মান পাব। আমরা যখন কাউকে সহযোগিতা করি, তখন সমগ্র প্রকৃতি আমাদের সহযোগিতার জন্য কাজ করে। আমরা যদি আমাদের সাথে সহযোগিতা করি, তবে সমগ্র প্রকৃতি আমাদের সহযোগিতার জন্য কাজ করবে। প্রতিটি পরিস্থিতিতে আমাদের ইতিবাচক থাকা উচিত। আজ জুনাপীঠাধীশ্বর আচার্য মহামণ্ডলেশ্বর স্বামী অবধেশানন্দজি গিরি র জীবনসূত্রে জেনে নিন কোন কাজের কারণে সম্মান ও সম্মান পাওয়া যায় না।